প্রিয় ভিউয়ার্স, আমরা ছাপাখানা স্ট্রিট আশ্রমের সামনে যে নিরালা বাজার, সেটাই আমরা এখন এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে নিরালা বাজার লেখা আছে এবং স্টোরটি সত্যি বেলডাঙ্গায় এত অ্যাডভান্টেজ, বিগ বাজারের মতোই। আমরা অনেক বিগ বাজার ঘুরেছি, ওই ধরনেরই ক্যাটাগরি ওনারা করেছেন, সত্যি খুব সুন্দর। আমরা আজকে আসলাম, আমাদের মামা একটা ব্রাশ নেবে, তো আমরা ঢুকলাম, তো ভাবলাম আপনাদেরকেও একটু দেখানোর প্রয়োজন আছে, কেননা বৃথা আপনারা না ঘুরে খুব সুন্দর একটা নিরালা বাজার যে শপটা করেছে, সত্যি সব ধরনেরই আইটেম ওনারা রেখেছেন। তো আপনাদের যাদের ইচ্ছা হবে আপনারা এখানে এসে শপিং করতে পারেন। সব ধরনেরই আইটেম মোটামুটি রাখা আছে, আপনারা স্টোরগুলো দেখতে পাচ্ছেন, সব ধরনের আইটেম এনারা রেখেছেন। সত্যি খুব রুচিকর বেলডাঙ্গা যে নিরালা বাজার, খুব রুচিকর এবং খুব সুন্দর বাজারটা। সব মিলিয়ে এখানে অনেক কিছুই, চাল ডাল বা সমস্ত রকম ব্যবস্থা এনারা রেখেছেন। তো ওনাদের যে স্টোরের বসে আছেন, তো আপনারা যে এই নিরালা বাজারটা, তো এটা মানুষকে, বেলডাঙ্গাবাসীকে বা বেলডাঙ্গা আশেপাশে থেকে যেনারাই আসবেন, তো আপনাদের ফেসিলিটি কি অন্য দোকানের থেকে?
এখানে বাজারের থেকে দাম অনেকটাই কম এবং এখানে আপ টু 50%, অনেক জিনিসে আপ টু 50% ছাড় আছে, ডিসকাউন্ট দেওয়া হয় আমাদের এখানে।
হুম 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 হুম
এবং বাজারের থেকে তুলনামূলকভাবে দাম অনেকটাই কম আমাদের এখানে।
অনেকটাই কম এবং সব ধরনেরই আইটেম আপনারা রেখেছেন।
হ্যাঁ। হ্যাঁ, আমরা যতটা সম্ভব সব ধরনের মানে যাবতীয় জীবনে দৈনন্দিন জীবনে যতটা মাল দরকার হয় সব জিনিসটাই আমাদের এখানে পাওয়া যায়।
হুম হুম ওকে ওকে। এবং ওনাদের যে সিস্টেমটা, সেই সিস্টেমটা দেখুন, ওনারা কিন্তু অলরেডি এখানে বিলিং যে সিস্টেমটা কম্পিউটারে প্রতিটা মালেরই, প্রত্যেকটা মালের বিলিং ওনারা করে দেন এবং কম্পিউটার সিস্টেমের মাধ্যমে, যেটা বড় বড় শপ বা বিগ বাজারে আপনারা করেন, সেটাই করেছে।
এটা আমার
তো আমাদের মামা নেওয়া হয়ে গেছে, শ্যাম্পু নিয়েছে, আরও কি ব্রাশ নিয়েছে, বিস্কুট নিয়েছে, তারপর আরেকটা কি আছে যেন, এটা সত্যিই বিস্কিট, ওগুলো বিস্কিট, সত্যিই খুব সুন্দর।
ব্রাশ, বিস্কিট। হ্যাঁ, এটা বিস্কিট।
সব মিলিয়ে আপনারা আসুন, এনাদের এই শপটা আমরা সত্যিই ঘুরে দেখলাম। বেলডাঙ্গাতে এই ধরনের যে রুচিকর শপ, সে শপ নেই। Thank you very much. সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।